তুমি দিন দুনিয়ার মালিক, তোমার ফন্দীপকে দয়া হয় না, তোমার ফন্দীপকে দয়া হয় না। প্লিজ প্লিজ ফন্দীপকে একটু দয়া করো ভগবান, তুমি ফন্দীপকে একটু দয়া করো ভগবান, এইদিকে না ভগবান, তুমি ফন্দীপকে একটু দয়া করো ভগবান। হ্যাঁ, পিকে বইয়ের একটা গান ছিল না, যেখানে কিনা আমির খান হচ্ছে পুরো বইটার মধ্যেই ভগবানের খোঁজ করছে, ভগবানের খোঁজ করছে, তারপরে গিয়ে রিয়েলাইজ করেছে যে ভগবান আসলে বস্তুটা কি বা বিষয়টা কি, ঠিক আছে? তো সেখানটা একটা গান ছিল না, ভগবান হ্যাঁ কাহা হ্যাঁ তু, এ খুদা হ্যাঁ কাহা হ্যাঁ তু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বাবা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ না, একটা সারপ্রাইজ, ইয়েস একটা সারপ্রাইজ। খুব না খুব মজা পাও। ঘরটা ফাঁকা তো, তাই আওয়াজটা কিরকম শোনাচ্ছে গো, কারণ আমার কানে গং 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 করে বাজছে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে ফন্দীপের সারপ্রাইজ নিয়ে কথাটা বলি, আগে খাওয়া দাওয়া নিয়ে বলি। হ্যাঁ, এই যে খাওয়া নিয়ে আমি বলেছিলাম না যে ওর বাবাকে ফন্দীপ আর ফন্দীপের মাকেই সবসময় খেতে বসতে দেখি না, বাচ্চাটাকে খাওয়ায়, কখন খাওয়ায়, কিভাবে খাওয়ায়, কে খাওয়ায়, কারণ বাচ্চাটা যেই দুরন্ত, কতটুকু খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে, আমাদেরকে কোনো কিছুই দেখায় না, ঠিক আছে? আমাদেরকে কখনো কোনো কিছু দেখায় না, সব স্কিপ করে যায়, কোনো কিছু আমাদেরকে দেখায় না। আর বাবা, ওর বাবা তো মানে কি বলবো, বাতিল একটা মানুষের মতন আমি থাকতে দেখি, যেখানে কিনা আমরা দেখতে পেয়েছি মানে তার অস্তিত্ব এতটাই, মানে কি বলবো, বাড়িতে এমন তার জায়গা যে ওই মানে ওই কাকুর বাড়িতে গিয়ে, ঠিক আছে, ভেরি রিসেন্ট যে কাকুর বাড়িতে গিয়েছিল, সেই কাকুর বাড়িতে গিয়ে খাট থাকতে, সোফা থাকতে সে নিচে বসে রয়েছে, নিচে বসে রয়েছে। ফন্দীপ ভিডিও করতে করতে যখনই চোখ পড়েছে, আরে বাবা তো নিচে বসে রয়েছে, মানুষে কি বলবে, তখন ফন্দীপ বলছে আরে তুমি নিচে বসে রয়েছে কেন, তুমি ওপরে বসো। এটা অভ্যাস, মাটির সাথে মিশে থাকতে ভালোবাসে ভাই, যখন হয় তখন তো মানুষ ওইভাবে বসে। তো খাওয়া দাওয়ার বিষয়টা কি শুনলাম, ফন্দীপ বলছে যে বাবার বাবা বাবা যেই বলেছে, মা বলে দিচ্ছে, মানে ফন্দীপের মা বলে দিচ্ছে কি খাওয়া দাওয়া হয়ে গেছে, তোর বাবার খাওয়া হয়ে গেছে। কখন খেয়েছে? স্কুল থেকে নিয়ে এসেই খেয়েছে। তার মানে লোকটা কিন্তু ব্রেকফাস্ট করে না, তার মানে লোকটা ব্রেকফাস্ট করে না। এক হচ্ছে তোমার খায় হচ্ছে তোমার দুপুরবেলা, মানে নাতিকে স্কুল থেকে নিয়ে আসার পরে খায়, আরেক হচ্ছে খায় সন্ধেবেলা, রাত্রেবেলা, ঠিক আছে?
রাত্রেবেলা যখন খায় তখনও কিন্তু আমরা দেখি না যে বাবার সাথে তারা তিনজনে বসে খাচ্ছে, মানে টোটালি ডিটাচ, টোটালি ডিটাচ। ওই বাবা, ফন্দীপের বাবা ফন্দীপের সাথে, ফন্দীপের মায়ের সাথে, মানে নিজের স্ত্রীর সাথে টোটালি ডিটাচ। এটা আমাদেরকে বোঝানোর জন্য কোনো কি বলবো, কোনো কিছু পড়তে হবে না, আতস কাচ দিয়ে দেখতে হবে না, সাদা চোখে দেখতে পাই। তো এই তো গেল ওর বাবার বিষয়। এইবার আসি বাচ্চাটার বিষয়। আমি এই কথাটা বলেছিলাম যে বাচ্চাটাকে কখন খাওয়াচ্ছে, কে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে, না খাওয়াচ্ছে, কিভাবে খাওয়াচ্ছে দেখতে পাচ্ছি না, দেখাচ্ছে না, ঠিক আছে? কারণ সব কিছু দেখায়, বাচ্চা সব কিছু দেখায়, কিন্তু খাওয়াটা কখনো দেখায় না। এটা একটা স্ট্রেঞ্জ, এটা একটা অবাক বিষয় লাগে না, একটা বিস্ময় জাগে মনের মধ্যে যে বাচ্চার খাওয়াটা আমাদেরকে কেন দেখাচ্ছে না, যে সবই যখন দেখাচ্ছে। তো গতকালকের ভিডিওতে দেখলাম ফন্দীপ বাচ্চাটার জন্য মেখে নিয়ে একসাথে নিয়ে বসেছে এবং বাচ্চার পাতে একটা রুই মাছ না কাতলা মাছের পেটি, যাই হোক বাচ্চারা যে পেটি খেতে ভালোবাসে বা পেটি খাওয়ানো হয়, কারণ পেটির মধ্যে কাটার বড় বড় কাটা থাকে, কাটা ঢুকে যাওয়ার ভয় থাকে না, তো সেই জন্য পেটি মাছটাই দেওয়া হয়, বাচ্চারাও পছন্দ করে সেটা। তো দেখলাম মাছের পিসখানা দেখলাম, ভাতখানা দেখ ভাতগুলো দেখলাম মাখা হয়েছে। এবার এবার ফন্দীপ হচ্ছে নিজের খাওয়ার ফাঁকে ফাঁকে ছেলেকে খাইয়ে দিচ্ছে। দেখো, কেউ যদি কোনো কিছু শো অফ করার চেষ্টা করে না, সেটা কিন্তু হাতে নাতে ধরা পড়ে যায়। আজ পর্যন্ত ফন্দীপকে আমি দেখিনি, খুব কম দেখেছি। ওই ধরো ওই কিসের সময় দেখেছিলাম, বাচ্চাটার জন্মদিনের সময় দেখেছিলাম যে বাবা আর ছেলে পাশাপাশি খেতে বসেছে। না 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 সরি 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 বাবার জন্মদিনের সময়, মানে ফন্দীপের জন্মদিনের সময় ফন্দীপ আর ছেলেকে পাশাপাশি খেতে দিয়েছে, তখন দুজনে একসাথে বসে খাচ্ছে। এছাড়াও দেখেছি বাবা, নাতি আর হচ্ছে তোমার দাদা, বড়দা মানে দাদু একসাথে বসে খেয়েছে। ফন্দীপকে এই ফার্স্ট টাইম দেখলাম আমি খেতে বসে তারপরে বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, বাচ্চাটা কিন্তু খাচ্ছেও, ঠিক আছে, বাচ্চাটা কিন্তু খাচ্ছেও। কিন্তু ফন্দীপকে আমরা সব সময় দেখি ফন্দীপ আর ফন্দীপের মা মিলে খাচ্ছে, সে কি দুপুরে কি রাত্রে একসাথে খাচ্ছে, কিন্তু বাচ্চাটাকে কিন্তু কখনো খাওয়াতে দেখি না। তাহলে আজকে আমাদেরকে দেখানোর জন্যই এই বিষয়টা ঘটিয়েছে, অর্থাৎ শো অফ, এটাকে বলে এক কথায় শো অফ। দেখে হাসিও পাচ্ছিল, আবার ভাবছিলাম মনে মনে হাসছিলাম, মানে ওই মানে ও যে শো অফ করছে সেটা দেখেও হাসি পাচ্ছিল, আবার এটা দেখেও হাসি পাচ্ছিল যে বলেছি বলে তারপরে দেখাচ্ছে, মানে হাসিটা দুরকমভাবে বেরিয়েছে দুটো কারণবশত। হুম, তো এই তো গেল খাওয়া দাওয়ার বিষয়। বলি কি ফন্দীপ, ছেলেটা তোমার, তুমি কিভাবে টেক কেয়ার করবে না করবে সম্পূর্ণটা তোমাদের তোমাদের বিষয়, কিন্তু কাউকে ছোট করার জন্য যদি তুমি বাচ্চাকে নিয়ে বেশি আদিক্ষেতা করো, তখন গিয়ে আমরা প্রশ্ন তুলি, তখন গিয়ে আমরা প্রশ্ন তুলি, ঠিক আছে? তো যাই হোক, খাওয়া দাওয়ার ব্যাপার গেল। এইবার আসি সারপ্রাইজ, সারপ্রাইজের বিষয়টাতে আসি। তো খুব আর কি ইমোশনাল কথাবার্তা মাঝখানে, শেষে ও মাই গড, আজকে ফন্দীপের মন কি বাত, ফন্দীপ ফন্দীপ সারপ্রাইজটাকে যদি সারপ্রাইজটা বলে, সারপ্রাইজ বলতে পারে, তাহলে আমি ফন্দীপকে ফন্দীপ কেন বলতে পারবো না? তো ফন্দীপ আজকে মন কি বাতে আমাকে তো মুঝে তো রুলা ডালা রুলা डाला, मैं तो रो पड़ी, हाय कितनी इमोशनल है, कितनी इमोशनल है ये, কিতনা ইমোশনাল है। তো মারাত্মক ইমোশনাল কথাবার্তা বলেছে। আর শাখাটা নিয়ে এসেছে, শাখা মানে আঠা ফাটা লাগিয়ে নিয়ে এসেছে। শাখার ডিজাইনটাও আমরা দেখেছি। কি বলবো, নতুনত্ব এখন যেই ডিজাইনগুলো বেরিয়েছে, সর্বোপরি নতুন ডিজাইন বের হোক বা পুরনো ডিজাইন বের হোক, নতুন করে বের হোক, ফন্দীপের মায়ের পছন্দ হয়েছিল যেই শাখা জোড়া, সেই শাখা জোড়া ছেলে গড়িয়ে দেয়নি। কারণ সেখানে বলছিল যে দশ গ্রাম না কত গ্রামের উপরে সোনা লেগে যাবে, অত এখন আমার ক্ষমতা নেই। আচ্ছা, দশ গ্রাম সোনার দাম নাওয়েডেজ কত, সেটা তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও তো। বর্তমানে সোনার দাম কত আমাকে একটুখানি জানিও তো, আমার এই বিষয়ে কোনো আইডিয়া নেই। ভিডিওটা করার আগে যে আমি একটুখানি দেখে বসবো সেটা আমার মানে কি বলবো ভুল হয়েছে, তাও তোমাদের উপরে একটা দায়িত্ব দিলাম, তোমরা একটুখানি বলো তো সোনার দাম বর্তমানে কত, দশ গ্রাম সোনার দাম কত হয় এখনকার দিনে, সেটা একটুখানি হিসেব করে বলো। হুম, তো যদি আগে আগে বানাতো তাহলে সেই সোনার শাখা, অরিজিনাল সোনার শাখাটা পরেই যেতে পারতো, কাকুদের বাড়িতে যেতে পারতো, কিন্তু না, যখন সময় হয়েছে, যখন সামর্থ্যে কুলিয়েছে, তখনই ফন্দীপ কিন্তু শাখাটা মাকে বানিয়ে দিয়েছে, রেডিমেড কেনে নি, বানিয়ে দিয়েছে। তো দোকানে গেল, দোকানে গিয়ে দেখলাম আমরা আটা দিয়ে লাগাচ্ছে টাগাচ্ছে, তারপরে বাড়িতে এসে ছেলেকে দিয়ে মাকে সারপ্রাইজ সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে, বেশ ভালোই লাগলো, বাচ্চা ছেলেটা গিয়ে সারপ্রাইজ দিল। হুম, তো রিয়াকশান ভাই, ওই সোনার দোকানে বসে যেই রিয়াকশান ছিল, বাড়িতেও সেম রিয়াকশান, কারণ দেখেছে, ডেমো দেখেছে কীরকম লাগে না লাগে। আর সর্বোপরি হচ্ছে তার বয়স হয়েছে, সে জানে যে কোন শাখায় কোন ডিজাইনে কত সরু হলে বা কত মোটা হলে কীরকম লাগতে পারে, তার সবটাই আইডিয়ার মধ্যে আছে। তার রিয়াকশানটা ওই দোকানে যা ছিল তার থেকে একটু বেটার ছিল, কারণ আমরা ওই যে বারবার বলছি না যে ওনার ওই শাখাটা পছন্দ হয়নি, ওনার ওই শাখাটা পছন্দ হয়েছিল, মোটা করে শাখাটা পছন্দ হয়েছিল, সেই কারণের জন্য আজকে একটু মানে গতকালকে একটু রিয়াকশান দিয়েছে। বাট খুশি হলে পরে, বাট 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 খুশি হলে পরে মানুষ যেই রিয়াকশান দেয় সেই রিয়াকশানের রও খুঁজে পায়নি। হ্যাঁ, একটা জিনিস এতদিন পরে চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, তারপরে সেই জিনিসটা আমি হাতে পেয়েছি ছেলের মাধ্যমে, ছেলে আমাকে গড়ে দিয়েছে, ভাই আনন্দাশ্রুতে একেবারে বালতি ট্যাঙ্কি সব ভরে যাবে। হুম, বালতি ভরে যাবে, ট্যাঙ্কি ভরে যাবে, সব কিছু ভরে যাবে। কিন্তু সেখানটায় দেখলাম মার রিয়াকশান একদম ফিকা।
ফিকা থাকবে নাই বা কেন? কত মানে মানুষ নিজেকে কত ফোর্স করতে পারে যে হ্যাঁ কি ভালো হয়েছে, ও মাই গড, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে, কত রিয়াকশান দিতে পারে, তাও আবার ফেক, তাই না? তো সেই কারণের জন্যই আমাদের কাছে ওইরকম ফেক ফেক ফিকা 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 লেগেছে, ঠিক আছে, ফিকা রিয়াকশান লেগেছে। বাট হ্যাঁ, ফন্দীপ কিন্তু ফুল চেষ্টা করেছে, ফুল চেষ্টা করেছে নিজের মতন করে মানুষকে মোল্ড করার ভীষণ পরিমাণে চেষ্টা করেছে যে দেখো আমি কত ইমোশনাল, আমি আমার মাকে সোনার শাখা গড়িয়ে দিয়েছি আমার সাধ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার মাকে শাখা গড়িয়ে দিয়েছি, ঠিক আছে। প্রচুর ইমোশনাল হয়েছে এবং মানুষকে ইমোশনাল করার চেষ্টা করেছে, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো একটু ইমোশন আসেনি। না, আমি কিন্তু পাথর মনে নই, কিন্তু কি করব বলো, ফন্দীপের থার্ড ক্লাস অ্যাক্টিং দেখে একটুও চোখ থেকে জল বেরোয়নি। চোখ থেকে জল বেরোনো তো দূর কি বাত, মনও খারাপ করেনি, শুধু এরকম মানে মনের মধ্যে এরকম একটা ফিলিংস এসেছে, এ চাল ঝুটা কি ফালতু অ্যাক্টিং করে, এ এ তেরে বাস কি বাত নেই হ্যাঁ। কেন বলো তো? কারণ ছেলেটা এতটা ছেলে লোক লোকটা এতটা মিথ্যেতে ভরা না যে ওর মুখ থেকে ইমোশনাল কথাবার্তা, হ্যাঁ, তারপরে ওই দায়িত্ব কর্তব্যবান ছেলের কথাবার্তা বা দায়িত্ব কর্তব্যবান বাবার কথাবার্তা জাস্ট বেমানান বেমানান, বুঝতে পেরেছো তো? ওর সঙ্গে যায় লোভী, হুম, পিশাচ, এই সমস্ত ট্যাগগুলো ওর সাথে যায়। তো সেই কারণে ও মানুষকে ইমোশনাল ফুল বানানোর চেষ্টা করছিল। যারা ইমোশনাল অলরেডি ফুল হয়ে আছে তারাই ওর কথাতে গলেছে। বাট সত্যি সত্যি বলছি, কোনো রকম কোনো জায়গায় নেই। কেন বলো তো? এই যে সবসময় বলছে না যে আমার মাকে আমি কত কষ্ট করে দেখেছি সোনার গয়না বানাতে। আচ্ছা মানছি আগে ওদের পরিস্থিতি ভালো ছিল না, কষ্ট করে সোনা গয়না বানাতে হয়েছে, হুম, কিন্তু যেই ছেলেটা যেই ছেলেটা বউ বিদায় হওয়ার সাথে সাথে তিন লক্ষ টাকা দামের একটা বাইক কিনতে পারে, আবার আমাদেরকে মিথ্যে কথা বলে যে ফাইন্যান্সে কিনেছে, তার মুখে এই সমস্ত কথাবার্তা শুধুমাত্র ইমোশনাল ফুল বানানো ছাড়া আর কিছু কিন্তু মনে হয় না যে ওই সমস্ত কথা বলে মানুষকে ইমোশনালি ফুল বানাচ্ছে। যার যে তিন লক্ষ টাকা দিয়ে বাইক কিনবে ফাইন্যান্সে, সে সেই ফাইন্যান্সের টাকাটা শোধ না করে এদিক সেদিক ঘুরে বেড়াবে, হাজার হাজার টাকা ধ্বংস করবে, হুম, হাজার হাজার টাকা অপচয় করবে, করবে না তো। আমরা যদি কোনো জিনিস বাকিতে আনি, কখন বাকিতে আনি? কারণ আমরা জানি যদি আমাদের বাকিতে বা ফাইন্যান্সে বা কিস্তিতে যাই বলো না কেন, আমাদের যদি আনতে হয় কোনো জিনিস, তার থেকে অনেকটাই বেশি আর কি চলে যায়, নগদ দিলে পরে যা যাবে মানে কি বলবো হ্যান্ড ক্যাশ দিলে পরে যা থোক প্রাইস সেটাই দিতে হবে। কিন্তু যখনই আমরা ফাইন্যান্সে নিই ওই কি যেন বলে তোমার সুদের বিষয়টা চলে আসে। তো কোনো মানে কি বলবো বুদ্ধিসম্পন্ন মানুষ কখনো ফাইন্যান্সে কেনে না জিনিস। কেন বেশি টাকা দেবো, আমি একই জিনিস কিনছি, আমি দরকার হয় আর কয়দিন পরে কিনবো, তাই না, এরকমভাবে। কিন্তু ফন্দীপ বলেছে যে তিন লক্ষ টাকা দামের বাইকটা সে ফাইন্যান্সে কিনেছে, অথচ সে তারপরে কত ঘুরলো কত ঘুরলো, এদিক সেদিক যাওয়া, জামা কাপড় কেনাকাটি করা, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে যাওয়া তো প্রত্যেক সপ্তাহে লেগে রয়েছে। তাহলে কেউ ফাইন্যান্সে কিনলে পরে সে এত উড়নচণ্ডী হতে পারে না, ঠিক আছে? তো যে জানে যে তার বাড়ির সমস্ত গয়না তার বাড়ির বউ চুরি করে নিয়ে গেছে, হুম, তাহলে সে কি করে মায়ের গয়নাটা আগে বানিয়ে না দিয়ে বাড়িতে একটা বাইক একটা চার চাকা থাকা সত্ত্বেও তিন লক্ষ টাকা দামের একটা বাইক কিনেছে, আর এখন গীত গাইতে বসেছে, মা বাবার জন্য যতটুকু পারি করি, তিনজনকে নিয়ে আমি এইভাবে আছি। কি হাস্যকর না, কি হাস্যকর। আচ্ছা, যার নামে অপবাদ দেওয়া হচ্ছে যে মিনা হচ্ছে সমস্ত গয়নাগাটি ওর মায়ের কষ্ট করে তৈরি করা জিনিস, সমস্ত গয়নাগাটি নিয়ে নাকি চলে গেছে। কত টাকার জিনিস নিয়ে গেছে মিনা, কত টাকার জিনিস নিয়ে গেছে? তার বদলে মিনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা মিনাকে না জানিয়ে চুরি করে নেওয়া হয়েছে। এটা যদি চুরি হয়, মিনা যেই জিনিসপত্রগুলো না জানিয়ে নিয়ে গেছে সেটা যদি চুরি হয়, তাহলে ফন্দীপও মিনার অ্যাকাউন্টের টাকাগুলো মিনাকে না জানিয়ে নিজের আর নিজের মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, তাহলে সেটাকেও চুরি বলে। কিন্তু দেখো দর্শকের বিচার, কিছু কিছু দর্শক, তার মধ্যে কিছু ক্রিয়েটারও আছে, তারা কি বলে, মিনা যেই টাকা ইনকাম করেছে এই বাড়িতে থেকে সেই টাকার উপর অধিকার এদেরই, ঠিক আছে? আবার যখন মিনা সোনা গয়না চুরি করে নিয়ে গেছে বলছে, সেটা হচ্ছে চুরি, বাট ওটা ফন্দীপের অধিকার। কি হাস্যকর না, কি বায়াসড আচরণ, কি বায়াসড বিচার। হুম, তো যাই হোক বন্ধুরা, আমার কাছে এটা যদি চুরি হয়, ওই গয়নাগাটি নিয়ে যাওয়া যদি চুরি হয়, যদিও তার কোনো প্রুফ ফন্দীপ আজ পর্যন্ত দেখাতে পারেনি, তাহলে মিনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা সরিয়ে নেওয়া সেটাও হচ্ছে চুরি, যেটার প্রমাণ মিনা আমাদেরকে দিয়ে দিয়েছে। তাহলে এখানে প্রমাণিত চোর হচ্ছে ফন্দীপ, আর মিনার চুরি এখনো এখনো প্রমাণ করতে পারেনি, কেউ প্রমাণ করতে পারেনি, শুধু মুখে বলা ছাড়া কেউ প্রমাণ করতে পারেনি। তাহলে ফন্দীপ হলো প্রমাণিত চোর। তাহলে যেই টাকা পাঁচ লক্ষ টাকা ও ওর মার অ্যাকাউন্টে আর নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিল তখন, তো তৎক্ষণাৎই তো তৎক্ষণাৎই তৎক্ষণাৎ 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 বাবারে বাবা শালা জীব একেবারে বেরিয়ে যাচ্ছে, তো তৎক্ষণাৎ বানিয়ে দিতে পারতো মাকে, তাহলে বুঝতাম যে মায়ের কষ্টটা ফন্দীপের চোখে পড়েছে। তা না করে কি করেছে, তা না করে শ্রীহরির থেকে এমিটেশনের সিটি গোল্ডের শাখা মাকে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ছেলের কর্তব্য পালন করেছে। আরে বন্ধুরা, ফন্দীপ হচ্ছে সেই ছেলে যে কিনা তার বউয়ের অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা হাফিস করেও ছেলেকে নিয়ে মাটিতে শুইয়ে, মেঝেতে শুইয়ে দর্শকদেরকে ইমোশনাল ফুল বানিয়েছে, আর দর্শকরা খাট ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে? দর্শকদেরকে ফুল বানিয়ে ওয়ার্ড্রপ ঢুকিয়েছে। এই ফন্দীপ হচ্ছে সেই ফন্দীপ। তাহলে এই ফন্দীপ মায়ের পছন্দ করা শাখার উপরে সোনা লাগিয়ে তারপরে সোনা বাঁধানো শাখা দিয়ে মার মুখে চওড়া হাসিটা আমাদেরকে দেখাবে না। এখানে ফন্দীপ নিজের মুখেই বলে যাচ্ছে মা কি খুশি হয়েছে, মা কি খুশি হয়েছে, মা কি খুশি হয়েছে। মায়ের খুশি এখনো পর্যন্ত দেখলাম না। ওই শাখার পছন্দ করার থেকে শুরু করে শাখা বাড়িতে এসে হাতে ঢোকানো পর্যন্ত এখনো পর্যন্ত মায়ের মুখে খুশি দেখলাম না। আফটার অল মানুষ কতই বার অ্যাক্টিং করবে, তাই না? তো এই তো গেল ফন্দীপের সারপ্রাইজ নিয়ে আমার সমালোচনা। এইবার আসি মিনার কাছে। মিনার এই বিষয়টা আমি ধরে রেখেছিলাম যে আলাদা করে তোমাদের সামনে তুলে ধরবো। সে বিষয়টা হচ্ছে কিটিকে নিয়ে। কিটিকে নিয়ে যেই দিন মিনা বলল যে কিটিটাকে আর দেখা যাচ্ছে না, ওই দিনই না বুকের মধ্যে কচ করে উঠেছে একটা। আশা করছি তোমরা বিশ্বাস করবে, যেহেতু আমার ঘরেও আমার বাচ্চা ছেলেটা আছে, আশা করছি তোমরা বিশ্বাস করবে। ও যখন বলেছে কিটিকে আর দেখতে পাচ্ছি না, কয়দিন হলো কিটিকে দেখতে পাচ্ছি না, বুকের ভেতরটা কচ করে উঠেছে। তারপরে ছাদে ফুল দেখাতে দেখাতে যখন মিনা বলছে যে কিটিটার কি হয়েছে কি জানি, কোথাও চলে গেছে নাকি শিয়ালের পেটে গেছে কে জানে, আমার না কেমন অমানবিক, আমার মিনাকে কেমন অমানবিক মনে হলো। দেখো, মায়া মমতা পুরুষের, এই পুরুষ সরি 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 পশু, পশুর মধ্যেও আছে, সেটা কিন্তু আমরা ভালো মতন জানি। আর এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নানান রকমভাবে পশুর মধ্যেও যে মায়া মমতা স্নেহ ভালোবাসা এগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে ভিজিবল, ঠিক আছে? তো মানুষের মধ্যে সেই মায়া মমতা স্নেহ ভালোবাসা আরও বেশি করে থাকে, তাই না? রাস্তায় যদি আমরা আমরা যদি সাধারণ সুস্থ স্বাভাবিক মানুষ হই, কোনো পশুর যদি মানে কি বলবো মৃতদেহটা দেখি না, তখন আমাদের কষ্ট হয়, আরে এটা চেপটে মারা গেছে, এরকমভাবে কিন্তু আমাদের মুখ থেকে বেরিয়ে যায়। হুম আবার যদি আমরা এরকম দেখি যে এই যে তোমার আছে না কেদারনাথে যাওয়ার জন্য ওই যে চাপিয়ে দেওয়া হয়, নিয়ে যাওয়া হয়, তারপরে গাধার পিঠে বহন করানো হয়, তাদেরকেও কিন্তু রৌদ্রের মধ্যে বহন করানো নিষিদ্ধ করে দিয়েছে, কারণ তাদেরও কষ্ট হয়, পশুদেরও কষ্ট হয়। সেখানে ছোট্টর থেকে আরও একটা বাচ্চা ছিল, সেটা শিয়ালের পেটে গেছে ছোট থাকতেই। দেখবে যত দিন যায় না তত আমাদের জিনিসের প্রতি, মানুষের প্রতি, পোষ্যর প্রতি আমাদের মায়াটা গাঢ় হয়, আমাদের মায়াটা গাঢ় হয়। সেখানে আমরা দেখেছি কিভাবে কিটি মিনার গায়ের উপরে আসতো, সোফার উপরে লাফাঝাপি ঝাপাঝাপি করতো। হ্যাঁ, মানে একটা পরিবারের সদস্য যেন ওর অধিকার ওই বাড়িটাতে, ওই বাড়িটাতে ওই বাড়ির মানুষগুলোর প্রতি, ওই বাড়ির প্রত্যেকটা জিনিসের প্রতি কিটির একটা আলাদাই অধিকার মনে হতো, বোঝা যেত, ঠিক আছে। আর ওরাও কিন্তু ভালোবাসতো, এটা কিন্তু বলবো না যে মিনা ওই কিটিকে ভালোবাসতো না, এটাও বলেছিল ফ্ল্যাটে কিটিকে নিয়ে যাব, তখন আমি বলেছিলাম যে না, বাচ্চাটাকে মায়ের থেকে আলাদা করিস না। কিন্তু যখন বললো না যে শিয়ালের পেটে চলে গেছে, আমি ভাবছি বলছে কি করে মেয়েটা, মেয়েটাই কথাগুলো বললো কি করে? মানে আমাদের না কিছু বলতে গেলে যখন সত্যি সত্যি আমরা মায়ের বাঁধনে পড়ে যাই, এমন না যে মানুষে কি ভাববে আমি বললে পরে, সেটা কিন্তু না, এটা ভেতর থেকে আসতে হবে, যে আমার মুখ থেকেও বের হচ্ছে না কথাটা, সেটা কিন্তু মিনা অনায়াসে বলে দিয়েছে। তো হঠাৎ করে ওই নাইটির পরে এই ড্রেস, আশা করছি বুঝতেই পারছো কিছু একটা হয়েছে। না, একই দিনে কিন্তু ভিডিওটা করছি, যেহেতু সংসার আছে, সংসার ধর্ম আছে, আর তোমরা আমার ব্লগ ভিডিও দেখে বুঝতেই পারছো যে আমার এখন কলে গিয়ে কাজ করতে হচ্ছে, তার মধ্যে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তো ভিডিওর মাঝখানে কিন্তু মাঝখানে মাঝখানে আমাকে উঠতে হয়েছে আর বাসন কোসন মেজে আসতে হয়েছে, তো সেই কারণে নাইটি ভিজে গেছে। তো নাইটি বাদ দিয়ে আরও একটা নাইটি ভরাইনি, যেহেতু বর্ষাকাল, তার জন্য আমি এই টি শার্টটা পরে নিয়েছি ভিডিওর জন্য, ঠিক আছে। তো চলো ভিডিওর মধ্যে ফিরে যাই, নতুবা তোমরা ভাববে আবার কয়দিন ধরে ভিডিও করছো সুতপা, তার জন্য বলে নিলাম। তো এই যে মিনার যে এই যে কিটির বিষয়টা, না দেখো তোমরা বলতে পারো যে বাচ্চাকে নিয়ে নিজের পেট ফাড়া সন্তান, পেট চিরে জন্ম দেওয়া সন্তানের সঙ্গে বিড়ালের তুলনা কি করে করছো তুমি, তোমরা এরকমটা অনেকে আছো যারা আমাকে বলতে পারো। আমি তাদের উদ্দেশ্যে একটা করে একটাই কথা বলছি, আমাদের ঘর থেকে, আমাদের পকেট থেকে যদি একটা টাকাও হারিয়ে যায় না, আমাদের পার্স থেকে গোনাগুনতি যদি থাকে, গোনা থাকে, সেখান থেকে যদি একটা টাকাও হারিয়ে যায়, আমরা না এদিক ওদিক খুঁজি, কোথাও কি পড়লো, কোথাও কি গেল, মানে চুরি হয়ে গেল, গেল মানে কোথাও কি কোনো কেউ কি চুরি করে নিল, ধরো এক টাকা বা একশো টাকা কোথায় পড়লো, আমরা খুঁজি, কমসে কম এদিক ওদিক এদিক ওদিক খুঁজি। টাকার পরিমাণটা যেহেতু অল্প, তার জন্য আমরা অল্প খুঁজি। আবার বেশি পরিমাণ টাকা যদি চোট হয়ে যায় বা হারিয়ে যায় বা কিছু হয়, তাহলে তো আমরা পাগলের মতন হয়ে যাই, তাই না? তো এটার সঙ্গে মিলিয়ে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, বা তোমাদেরকেও বলতে চাই এবং মিনাকেও জিজ্ঞাসা করতে চাই, একটা বারের জন্য খোঁজ করেছিলিস? একটা বারের জন্য খুঁজতে গেছিলিস কিটি কোথায়?
পুরো ন্যাচারালভাবে বলে দিলি যে হয়তো শিয়ালের পেটে গেছে। তুই জানিস যে শিয়াল তোদের বাড়িতে একেবারে উঠোনে এসে ঘোরাফেরা করে, সেইভাবে একটুখানি রাখতে পারতিস না? মায়ার জিনিস বা ভালোবাসার জিনিস তোর কাছে যে কি বা কে সেটা আমি সত্যিই বুঝতে পারি না। কিন্তু কিটির বিষয়টা যেভাবে বলে ফেলেছিস না, তোর মনে কষ্ট পেয়েছিস কিনা জানি না, কিন্তু কিটিকে মিস করি। আর যখন তুই ওইভাবে কথাটা বললি, বুকের ভেতর এমন করে উঠেছে যে আহারে জল জ্যান্ত কি সুন্দর খেলতো, তোদের সবার সাথে খেলতো, নিজের মনে করে তোদের বাড়িতে ঘুরে বেড়াতো, আর সেই বাচ্চাটা নেই, পোষ্যটা নেই, আর তুই কেমন সুন্দর করে বলে দিলি। বাই the way, তোর মাছের কি খবর? মাছ নিয়ে এসেছিলিস, মাছের কি খবর? মানি প্ল্যান্ট গাছগুলো বেশ ভালোই তরতর করে গজিয়ে উঠছে, তাই না? যেমন করে তরতর করে গজিয়ে উঠছে, ঠিক তেমনি অ্যাকাউন্টও ভরছে। কিন্তু এই যে সুখ শান্তি শুধু কি টাকাতেই সীমাবদ্ধ রয়েছে? আমার অবাক লেগেছে তোর এই কিটিকে নিয়ে। মাছের মাছ যাও ঠিক আছে, কয়েকদিন এনেছিস, কয়েকদিনের মধ্যেই মারা গেছে, তাও একটা মানে কি বলবো, পোষ্য যাই হোক না কেন, যে পোষে সে বা তারা বুঝতে পারে যে তাদের কাছে সেই পোষ্যটা কি। বলে পশুদের প্রতি ভালোবাসা যদি মানুষের থাকে সেটা হচ্ছে সেলফলেস, সেলফলেস ভালোবাসা। তো যেটা বলছিলাম, পশুদের প্রতি যেটা থাকে সেটা হচ্ছে সেলফলেস ভালোবাসা। কারণ আজীবন পশুদের পশুদের দায়িত্ব, যেসব পোষ্য থাকে, পশু পোষ্য থাকে, তাদের আজীবন দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হয়, বহন করতে হয়। তারা অলওয়েজ তাদের আম তারা আমৃত্যু আমাদের কিন্তু বাচ্চাই থাকে, তাই না? আমৃত্যু বাচ্চা থাকে, কারণ তারা আমাদেরকে বাবা মা মনে করে, তারা যতই বড় হয়ে যাক না কেন। যাই হোক, আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছে এবং আমি অবাক হয়েছি মিনার এত ক্যাজুয়াল মানে বিহেভিয়ারে কিটির প্রতি আমি ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি আর অবাক হয়েছি যে কিভাবে এত ক্যাজুয়াল থাকতে পারে। আমার চোখে ভাসছে কিভাবে নাইটি ধরে ঝুলে থাকতো, কিভাবে সোফার উপরে দাঁড়াম করে উঠতো, কিভাবে মা আর কিটি মানে কিটি আর কিটির মা কিভাবে মারামারি করতো, আর সেগুলোকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়েছে, সেই মারা মারপিটগুলোকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়েছে। অথচ বাচ্চাটা যখন খুঁজে পাচ্ছে না, মানে বাড়িতে দেখতে পাচ্ছে না, তাকে খোঁজার জন্য একটুখানি যায়নি পর্যন্ত। যদি যেত তাহলে অবশ্যই বলতো যে কিটিকে খুঁজে পাচ্ছি না, কিটিকে খুঁজতে যাচ্ছি। যাই হোক, সত্যি সত্যি বাচ্চাকে ছেড়ে এতদিন থাকতে পারছে, এইভাবে থাকতে পারছে, আর কিটি সে তো একটা বিড়াল, বিড়াল ছানা। এবার আসি এই মিনার টপিক গেল, এবার আসি কিমাকে নিয়ে কিছু কথা বলতে। কিমাকে দেখলাম হঠাৎ করে মিনার বৌদির হয়ে গুণগান করছে।
এতদিন পর্যন্ত মিনা সহ মিনার চোদ্দ গোষ্ঠী চরিত্রহীন বলেছে বলেছে ফন্দীপের সপক্ষে যারা রয়েছে, ফন্দীপের পক্ষে যারা ভিডিও করছে, তারা প্রত্যেকে মিনার পরিবারের প্রত্যেকটা সদস্যের চরিত্র হনন করেছে, ঠিক আছে? তাদেরকে যাত্রার সাথে শুইয়ে দিয়েছে। মিনার মাকে কতবার হচ্ছে তোমার পাঠিয়ে দিল, বলছে এই তো রিলস বানাচ্ছে, এবার মিনার মাও পালাবে, হাত ধরে পালাবে। কত ছেলের সাথে যুক্ত করে দিল, কত নাম ঠাম নিয়ে আসলো। মিনার বৌদিকেও ছাড়েনি, যে মিনা যেরকম পরকিয়া করে চলে এসেছে, মিনার বৌদিও কিন্তু এরকম পরকিয়া করে চলে যাবে। বহু কথা বলেছে, বললাম তো কোনো সদস্যকে ছাড়েনি। আজকে হঠাৎ করে মিনার বৌদিকে নিয়ে পজিটিভলি গুণগান করছে, আবার বলছে যে মিনার বৌদি যদি আলাদা করে কোনো চ্যানেল খোলে কিমা তার প্রমোট করবে, প্রমোশন করে দেবে চ্যানেলের। ও মাই গড, এটা একটা বিরাট ষড়যন্ত্র কিন্তু, তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছো? বুঝতে পারবে। আমি ভাঙিয়ে বলি, যারা যারা বুঝতে পারোনি বা যারা যারা কিমার এই কথাগুলো শোনোনি, তারা আমার মুখ থেকেই শোনো, কিমার ভিডিও দেখতে যেতে হবে না। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কেন কিমা এই ধরনের কথা বলছে, কারণ সবই ইনস্ট্রাকশন বেসিসে হচ্ছে, ঠিক আছে? সেটা হলো এই যে মিনাকে ফ্ল্যাট ছাড়া করিয়েছে, তোমরা সবাই বুঝতে পেরেছো, কোনো রকম কোনো ইলেকট্রিসিটি প্রবলেমের জন্য কিন্তু মিনা ফ্ল্যাট ছাড়েনি, অতিষ্ঠ করে ফেলেছে, অতিষ্ঠ করে ফেলে তারপরে ফ্ল্যাট থেকে বের করেছে। মানে বলে না, যেই পথ দিয়ে যেইভাবে কাটা কাটা তুলতে হবে সেইভাবে ওরা কাটা তুলেছে। মিনা হচ্ছে ওদের চোখের কাটা, সেই কারণে ফ্ল্যাট থেকে সরিয়ে দিয়ে আমরা জিতে গেছি এরকম একটা ভাবসাব দেখিয়েছে। কারণ ফ্ল্যাটে গিয়ে মিনা বেশ ভালো ভিউজ কামাচ্ছিল, আর ওদিকে ফন্দীপের তো ভিউজ হচ্ছিল না, সেই কারণে মিনাকে ফ্ল্যাট ছাড়া করে ছাড়লো। এইবার মিনার শেষ আস্তানা কোথায়? তার বাপের বাড়ি। এবার তার বাপের বাড়ির থেকেও হটানোর প্ল্যান করে ফেলেছে এরা সবাই মিলে। এই যে কিমা সাথে যতগুলো রয়েছে, এবার কে কে রয়েছে তোমরা ভালো মতন জানো। মেন মাথা কোথার থেকে খেলছে, এই ধরনের নোংরা প্ল্যানিং প্লটিং কোথার থেকে হচ্ছে সেটা তোমরাও জানো, আমিও জানি। কিমা এরা তো সমস্ত সবাই হচ্ছে মানে কি বলে ওটাকে, গুটি, এরা হচ্ছে গুটি। তো গুটিদেরকে ফুসমন্ত্র দিয়ে দিয়েছে। এইবার এইভাবে মিনাকে মানে না ঘরকা না ঘাটকা করে ছাড়বে, ঠিক আছে? সেই কারণে ফার্স্ট কাকে ধরলো? ফার্স্ট ধরলো হচ্ছে মিনার বৌদিকে। না, মিনার বৌদির এবার গুণগান, মিনার বৌদি কত সুন্দর কাজ করে, কোটনা কোটা বাটনা বাটা, তারপরে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কিছু করছে। হুম, আর মিনা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, তাড়িয়ে তাড়িয়ে মজা উপভোগ করছে। হুম, তো এই কথাগুলো হঠাৎ কেন তোমাদের মাথায় আসছে? যাতে করে একটু একটু করে মিনার বৌদির মধ্যে, মনের মধ্যে, মাথার মধ্যে মিনার বিরুদ্ধে বিষ ঢালা যায়, বিষ ঘোলানো যায়, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে একমাত্র মোটিভ। আর মিনার বৌদিকে যদি ঘোরানো যায়, ব্যাস মিনার বৌদি কি করবে, মিনার দাদাকে খোঁচাতে থাকবে বা কোনো রকমভাবে এমনভাবে প্রিটেন্ড করবে যে হচ্ছে আমার পছন্দ হচ্ছে না। আর সেটা করলে কি হবে, মিনার দাদা যদি ঘুরে যায় তাহলে মিনার দাদা কাকে চাপ দেবে? নিজের বাবাকে বা আর হচ্ছে মাকে চাপ দেবে। তারপরে অসহায় হয়ে মিনাকে কি করতে হবে, বাড়ি ছেড়ে দিতে হবে। আর বাড়ি ছেড়ে দিলে কোথায় গিয়ে উঠতে হবে বা কার দ্বারস্থ হতে হবে? এই ফন্দীপের দ্বারস্থ হতে হবে। আর এটাই পুরোটা প্ল্যানিং প্লটিং চলছে, বুঝতে পেরেছো? কারণ এরা সবাই জানে মিনার বৌদির বয়স অল্প, বয়সে কাঁচা, দিমাগেও হয়তো কাঁচা হতে পারে। কেন বলছি হতে পারে? কারণ অনেকেই আছে বয়স হয়ে যায়, লাইক মি, যাদের কিনা বোধ বুদ্ধি হয় না, লাইক মি। আবার অনেকের আছে অল্প বয়সী অনেক গাঢ় বুদ্ধি, বলে না ধীর স্থির মস্তিষ্কের হয়, সেই কারণে বললাম হতে পারে। তো আমি গতকালকে কিমার ওই ভিডিওটা দেখে আমার আইডিয়া করা হয়ে গেছে যে কেন হঠাৎ করে হঠাৎ করে সমস্ত চরিত্রহীন মানুষগুলোর মাঝখান থেকে হঠাৎ করে মিনার বৌদিকে বেছে নেওয়া হলো। হুম, এই লুডো খেলা নিয়ে শুরু করে মিনার বৌদিকে নিয়ে শুরু করে কি বলা বলেছে কি বলা বলেছে, আজকে হঠাৎ করে কিমা বলছে মিনার বৌদি চ্যানেল খুললে সেই চ্যানেলকে কিমা প্রমোট করে দেবে। জাস্ট ভাবা যায়, ভাবা যায় কথাগুলো কোন দিকে ঘুরছে, বুঝতে পেরেছো মোড়টা? আশা করছি তোমরা যারা যারা বুঝতে পারোনি আমার এই কথাগুলো শুনে এটা মনে করবে হ্যাঁ সুতপা তো ঠিক বলেছে, ফ্ল্যাট ছাড়া করিয়ে ছেড়েছে, এবার বাড়ি ছাড়া করবে। কেন? কারণ ফন্দীপের মাথার ওপরে যেই রাহুকেতু ঘোরাঘুরি করছে সেটাকে সরানোর জন্য মিনাকে সব দিক থেকে ভেঙে চুড়ে চুর মার করে দিতে হবে, যাতে ওর কোনো ব্যাক সাপোর্ট না থাকে। বোঝাতে পারলাম? আশা করছি বোঝাতে পেরেছি। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার যে অ্যানালিসিস তার সঙ্গে তোমরা সহমত কিনা। ঠিক আছে, টাটা।